আচ্ছা, একটা গাড়ি না উঠিয়া সিনার হিসাব হয়েছে ক্লাচ সিলিন্ডার থাকতো না। কথা বুঝা গেছে? ক্লাচ সিলিন্ডার যদি না থাকে তাহলে এই গাড়ি না উঠিয়া বোঝা যাইব যে এই গাড়ি অটো। ম্যানুয়াল গাড়ি হইলে ও সেম একটা ডিব্বা থাকবো ও জায়গা, না উঠিয়া বোঝার হিসাব হয়েছে। ম্যানুয়াল গাড়ি হইলে ও সিলিন্ডার ওলা একটা সিলিন্ডার থাকবো, এটা হয় কি ক্লাচ সিলিন্ডার। আমি তোমরা বারবারই কইয়া দিছি, একটা গাড়ি অটো গাড়ি হইলে সাইড ধরনের অয়েল থাকবো, কয় ধরনের?
সাইড।
সাইড ধরনের অয়েল। ম্যানুয়াল গাড়ি হইলে পাঁচ ধরনের অয়েল থাকবো।
পাঁচ
ম্যানুয়াল গাড়িতে একটা অয়েল চেক করা প্রতিদিন চেক করা যায় না, এটার নাম হচ্ছে গিয়ার অয়েল।
গাড়ি ব্রেক।
হ্যাঁ, গিয়ার অয়েল ওগুলো চেক করা যায় না। প্রথমত একটা গাড়ি থাকবো ইঞ্জিন অয়েল, মনে রাখো নাম কিতা নাম?
Engine
engine oil. এরপরে থাকবো পাওয়ার অয়েল, এরপরে পাওয়ার অয়েল, এরপরে থাকবো গিয়ার অয়েল,
power power gear
gear.
এরপরে gear oil.
gear
খেয়াল করি আমি কোন জায়গাত কোন অয়েল দেখাই। এটা হচ্ছে গিয়ার oil, এটা হচ্ছে ব্রেক অয়েল, ওখানে থাকবো ক্লাচ অয়েল।
gear brake.
তাহলে অয়েল টোটাল কয়টা হইলো?
পাঁচটা।
পাঁচটা।
পাঁচটা হইছে নি? যদি ম্যানুয়াল গাড়ি হইতো তাহলে কেন ও অয়েলটা থাকতো না, মানে গিয়ার অয়েলটা থাকতো না। কথা বোঝা গেছে? একটা গাড়িতে কয়টা অয়েল থাকে? পাঁচটা।
পাঁচটা।
একটা গাড়ি পাঁচটা অয়েল থাকে, মনে রাখবো।
পাঁচটা।
ম্যানুয়াল গাড়ি হইলে পাঁচটা, অটো গাড়ি হইলে চারটা।
পাঁচটা অটো সাইডটা।
কিন্তু অটো গাড়ি হইলে ম্যানুয়াল গাড়ি হইলে গিয়ার অয়েল চেক করার কোনো দরকার নেই, ওটা চেক করার কোনো দরকার নাই বা চেক করা যায় না, সিস্টেম নাই চেক করার। তাহলে আমার গাড়িতে অয়েল থাকবো, অটো গাড়ি হইলে চারটা,
অটো গাড়ি চারটা,
সাইডটা, ম্যানুয়াল গাড়ির পাঁচটা।
ম্যানুয়াল গাড়ি হইলে পাঁচটা। প্রথমত আমি অয়েল চেক করবো কিলা
ইঞ্জিনিয়ার।
পারবানি পুরা সুন্দরভাবে আগানো।
প্রথমত আমরা ইঞ্জিনিয়ার চেক করতে ল্যাপটপ।
আগে ওখানে চাইয়া হো তোমার মেকানিক্যাল ক্লাস ওয়ার্কশপ কয়টা হয়েছে?
আজকে দুইটা।
দুইটা। হো,
চলে গিয়া ও অন্য দাগ আছে।
প্রথমত হয়েছে ওগুলো তেরা করা যাব না, তো তেরা করা যাব নি, ওলাও ওলাও করা যাব নি।
ও আলানি সরি।
কিলা করতে হবে দেখাও তুমি, ধরাও স্টিক ধরা ইকলাই না ওখানে, তারপরে অয়েল চেক করবা কিলা। 1 লিটার না থাকলে দেখা যাব 3 লিটার আছে অয়েল।
প্রথমে গ্যাস তুলতে হইব।
গ্যাস, ভেরি গুড। এটার নাম
গ্যাস তোলার পরে গিয়ে এটা পরিষ্কার করে নিতে হইব, যাতে আবার তারপরে গিয়ে আবার গ্যাস ঢুকাইতে হইব, ভালো করে লাগাই নিয়ে পরে তারপরে গিয়ে তুলতে হইব। তোলার পরে
সোজা করো, সোজা করো তাড়াতাড়ি। ও আগের তো তেরা করে লইছো, ওগা ফিসা ফুসা তো আবার ফুসা দিয়ে আবার ওলা খাড়া করিও না বা ওলা করিও না, ওলা থাকতো স্টিক তোলার লগে লগে ওলা থাকতো।
সোজা করো। হ্যাঁ,
এটা ফুল আছে।
কিলা বুঝতাম?
ইনো এফ আছে আর একটা হইলে গিয়ে এল আছে।
এফ আছে
আর এল আছে।
এফ মানে কিতা?
ফুল।
আর এল মানে?
এল মানে ল।
একটা গাড়িতে কয় লিটার মোবিল থাকে?
একটা গাড়ি 3.5 লিটার মোবিল থাকে।
এই বাঙ্গো, আগে গাড়ি বাঙ্গো। কার হইলে?
কার হইলে 3.5 লিটার। আর বড় গাড়ি হইলে গাড়ি বুঝিয়া মফিল থাকবো।
আর যদি বড় গাড়ি হয়?
আর যে আর এলের নিচে থাকে গাড়ির মফিল থাকে গাড়ি 2 লিটার, আর এলের উপরে এফ পর্যন্ত থাকে গাড়ি 1.5 লিটার।
বেশি থাকবো, বেশি। ভেরি গুড। তাহলে এফ পর্যন্ত, এল থেকে এফ পর্যন্ত হচ্ছে 1.5 লিটার, আর এল এর নিচে গেলে 15 লিটার, 2 লিটার।
জি। এল এর নিচে গেলে 2 লিটার।
Very good. ওদিকে চেক করছো?
জি।
ওগুলো হারাও, যেখানে আছে ওখানে হারাও।
আর ইঞ্জিন অয়েল ওদিকে ভরতে হয়, ওদিকে চেক করি ওদিকে ঢুকাইতে হয়।
এরপরে এখন চেক করতে গিয়ে যদি দেখো তোমার অয়েল পুরা আছে, ভরা লাগবো না?
জি। জি না।
ফুল আছে, ফুল থাকলে ভরা লাগবো নি?
জি না। জি না।
তা কিতা করতে হইব?
যে কম থাকে তাইলে এদিকে ঢুকাইতে হবে, আর ফুল তাহলে তার।
খুলো না, খুলিয়ে দেখো না। কিলা বুঝবো যে এটা ইঞ্জিন অয়েল ভরতে হইব? এদিকে কিলা বুঝবো আমি যে ইঞ্জিন অয়েল ভরতে হইব?
ইঞ্জিন অয়েল একে লেখা তো আছে।
লেখা আছে, ভেরি গুড। আর সাইনটা শু দেখাও, সাইন যে আছে এটা কি তার সাইন?
এটা হচ্ছে ইঞ্জিন অয়েলের সাইন।
এটার নাম কিতা কইছিলাম? ওয়েল পাম্প বা মোবিল, মোবিলের সাইন।
জি। জি।
যদি এই সাইনটা ড্যাশবোর্ডও শু করে, কিলা শু করবো? কালারটা কি থাকবো?
লাল।
লাল। লাল থাকলে কিতা করতে হইব?
বুঝতে হবে মফিল পর্যাপ্ত পরিমাণ নাই।
যদি না থাকে তাহলে গাড়ি চালাইতে পারবো না?
জি না।
চালাইলে কি হইব?
চালাইলে এটা ইঞ্জিন ওভারহিট হইব।
ইঞ্জিন সিজ হয়ে যাব, সিজ ড্যামেজ হয়ে যাব, ড্যামেজ।
ওভারহিট। জি।
যদি ই বাতিটা ড্যাশবোর্ডও লালভাবে শু করে তাহলে কিতা করতে হইব?
গাড়ি চালানো যাইতো না।
কোনো অবস্থায় গাড়ি চালানো যেত না, মোবিল ফুরাইয়া বা ইঞ্জিন অয়েল ফুরাইয়া গাড়ি চালাইতে হইব, ঠিক আছে নি?
জি।
তো লাগাও। আর এই কিতা কিলা লাগাইতে বলা, খালি লাগাই লইব নি? হইছে না, আবার সুন্দর করে লাগাও।
জি না। টাইট হয়ে লাগাইতে হবে।
হ্যাঁ, টাইট করে। এরপরে
এরপরে হচ্ছে গিয়ারি পাওয়ার অয়েল।
পাওয়ার অয়েল কইবার করো ওখান একটু মাঝখানে হাত দাও, ও মাঝখানে হাত দাও, আর দাও মাঝখানে খালাটা ডিব্বা দেখা যায়, ওখান দিয়ে দেখালাম আমি।
জি।
ও দেখো, ও দেখো, ওগুলো এটা কোন ইঞ্জিন? এটা হচ্ছে 5A engine, 5A engine.
L.
5A ইঞ্জিনের কারণে পাওয়ার মোটর বৃত্তে থাকবো। হ্যাঁ, আর যে 4E বা বিবি ইও কিতা হয় বিবিটি ইঞ্জিন, ওগুলা সব গাড়িত অন থাকবো পাওয়ার মোটর। আর 5A engine 5 বা 5E engine যদি হয় তাহলে কিতা থাকবো? বৃত্তে থাকবো, স্টিল বডি। পাওয়ারে আছে নি চেক করেছেন?
ও বেটা ও ধরো নাই, কম আছে নাই, এগুলো লাগারও পান না, ওগুলো লাগাল পাননি, এখানে কোনো অয়েল দেখাননি, তার মানে এটার মধ্যে পাওয়ার অয়েল নাই।
জি। জি না।
রাখো, হারায় তো। হ্যাঁ, পাওয়ার অয়েল না থাকলে কি তৈব? ও বঙ্গবন্ধু, পাওয়ার অয়েল না থাকলে কি তৈব?
ইঞ্জিন ওভার হিট হইব।
তার দিকে ডরাইও, যখন যেদিকে যাইব তখন ডরাইও। হ্যাঁ, পাওয়ার অয়েল না থাকলে কি তৈব?
ইঞ্জিন ওভার হিট হইব। ইঞ্জিন সিজ।
এগুলো ইঞ্জিনের সাথে সম্পর্ক নেই।
পাওয়ার অয়েল না তাহলে ব্রেক কম।
পাওয়ার অয়েল না থাকলে কি তৈব?
এসকেলেটর।
গাড়ি অ্যাক্সিলারেটর দিলে গাড়ি দূর যেত
এসকেলেটর।
ওই পাওয়ার অয়েল না থাকলে কি তৈব?
না, গাড়ি অ্যাক্সিলারেটর দিলে গাড়ি টান উঠতো না।
ইয়া আল্লাহ, আল্লাহু আকবার।
স্টার্টিং মনে হার্ড হার্ড আইব।
স্টিয়ারিং হার্ড হয়ে যাব। এই বেটা গাদা গল, এই পাওয়ার অয়েলের সম্পর্ক কিতার সাথে? স্টিয়ারিং হুইলের সাথে জানি।
স্টিয়ারিং।
হ্যাঁ, কিতা হোক কিতা নাই, আকাশ বাতাস একটা ব্যবধান ঘুরিয়া বই থাকো তোমরা।
জি।
পাওয়ার অয়েলের সম্পর্ক কার সাথে? স্টিয়ারিং হুইলের সাথে। পাওয়ার অয়েলের সম্পর্ক মোটরের সাথে। পাওয়ার অয়েলের কাজ কিতা? পাওয়ার অয়েলের কাজ হচ্ছে স্টিয়ারিং হুইলটারে স্মুথলি ঘুরানি। আর যদি পাওয়ার অয়েল না থাকে, পাওয়ার মোটর ইয়ে যদি থাকে না, তাহলে এটা হইব কিতা? Steering, normal steering. আর পাওয়ার অয়েল থাকলে এটা হইব পাওয়ার স্টিয়ারিং। পাওয়ার স্টিয়ারিং মানে হইছে এক কেনি আঙ্গুলে স্টিয়ারিং হুইল ঘুরানি যায় সহজে, কেনি আঙ্গুলে সহজ স্টিয়ারিং ঘুরানো যায়। পাওয়ার অয়েল না থাকলে সর্বপ্রথম হচ্ছে পাওয়ার মোটর জ্বলে যাব। দুই নম্বর হচ্ছে পাওয়ার অয়েল না থাকলে গাড়ি স্টিয়ারিং হুইল জাম থাকবো। গাদা হল। এরপরে
এরপরে হচ্ছে গিয়ার অয়েল।
গিয়ার অয়েল কই? ওগু গিয়ার অয়েল নেই। হ্যাঁ, ওরে ও লকরে বার করো, আর দিতে দাও, ও আত্মারে খামো লাগাও, ও লকটা টান দাও। হ্যাঁ, গিয়ার অয়েল চেক করার সিস্টেম কিলা?
গাড়ি খর ব্রেকে,
খর ব্রেকে,
গাড়ি খর গিয়ার লাগাই আর কি।
খর গিয়ার কিতা আবার back gear, Back gear লাগাইয়া চেক করতে হইব।
Back gear. জি। এটা ইঞ্জিনিয়ারের মাধ্যমে চেক করতে।
খেয়ে চেক করবো নিয়া ইঞ্জিনিয়ারে চেক, ওয়ার্কশপ নিয়ে চেক করাইলে বালা।
জি।
হ্যাঁ, গিয়ার অয়েল প্রতিদিন চেক করা লাগবো নি?
জি না।
ভেরি গুড, প্রতিদিন চেক করা লাগতো না। এরপরে হইছে
এরপরে গিয়েছে ইঞ্জিন আর brake oil.
Brake oil check করো কিলা টান দো গাদা। ও ব্রেক অয়েল আছে নি?
Brake oil.
আঙ্গুল ঢুকাও, একবারও নাইনি, একবার নিচে আছে।
জি না। আছে একটু হালকা। জি।
ব্রেক অয়েল না থাকলে কি হইব গাড়ির?
ব্রেক কম হইব।
ব্রেক কম হইব। একবার অয়েল না থাকলে, একবারে ব্রেক অয়েল না থাকলে
জি। একবারে না তাহলে আরো তিনটা তো
একবারে ব্রেক অয়েল না থাকলে
একবার ব্রেক অয়েল না থাকলে গাড়ি ব্রেক হইতো না।
ব্রেকে টোটালি কাজ করতো না।
জি।
তার মানে কি হয়েছে প্রবলেম?
প্রবলেম হয়েছে, ব্রেক অয়েল কম গেছে,
প্রবলেম কি হয়েছে? ব্রেক অয়েলটা কমে যাওয়ার কারণটা কিতা?
ব্রেক হইতো না গাড়ি।
দুধ বেটা, কারণটা কি তার লাগি ব্রেক অয়েল কমে গেছে? ওখান তো আছে না নি ব্রেক অয়েল, তবে কতখান আছে?
জি।
কম আছে, ঠিক আছে না নি? পরিমাণ থেকে বেশি কম আছে না নি?
জি।
তখন যদি একবারে নাই থাকে তাহলে সর্বপ্রথম সমস্যা কিতা? মাস্টার সিলিন্ডারের যে বাকেট হয়েছিলাম সিল, সিল লিক হয়ে গেলে ব্রেক অয়েল এক ফুটাও থাকতো না, এক ফুটাও ব্রেক অয়েল থাকতো না যখন মাস্টার সিলিন্ডার বাকেট লিক হয়ে যাব।
জি। ব্রেক অয়েল পড়ে যাবে।
আর ব্রেক অয়েলের মাস্টার সিলিন্ডার যদি বাকেট লিক হয়ে যায়, তখন যদি ব্রেক অয়েল থাকে না, তাহলে আপনার গাড়ি ব্রেকে কোনো কাজ করতো না। সহজ হিসাব হয়েছে, ব্রেক প্যাডেল প্যারালাইসিসের মতো ফালাই থাকবো।
জি।
ক্লিয়ার? আর ক্লাচ সিলিন্ডার হইলে সেম, মাস্টার সিলিন্ডার বা ক্লাচ সিলিন্ডার দুইটা সিলিন্ডার হিসাব হয়েছে ব্রেক অয়েল কমতে পারে, বাট থাকবো ব্রেক অয়েল কম থাকবো। যেমন হঠাৎ আছে কম আছে, যদি একবারেই থাকে না তাহলে বুঝতে হইব বাকেট লিক হয়ে গেছে। একটা সিল থাকে, এটার নাম হচ্ছে মাস্টার সিলিন্ডার বাকেট। এই বাকেটটা যদি লিক হয়ে যায় তাহলে বুঝতে হবে কি নাই
বুঝতে ব্রেক।
ব্রেকে কাজ করতো না।
জি।
সহজ হিসাব হয়েছে ওখান, আর কোনো হিসাব নাই। এরপরে
এরপরে হচ্ছে গাড়ি বেল্ট।
বেল, একটা গাড়িতে কটা বেল থাকে?
জি। একটা গাড়ির
ওখানের হিসাব অন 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 অন। হ্যাঁ,
তিনটা বেল্ট আছে।
এটা কোন গাড়িতে হইলে থাকবো?
এটা ইঞ্জিনে।
বিবিটিআই ইঞ্জিন দেখাইছিলাম এর আগের সপ্তাহ।
জি। জি।
বিবিটিআই ইঞ্জিনে কটা বেল থাকে?
তিনটা।
বিবিটিআই ইঞ্জিনে কটা বেল থাকে?
বিবিটিআই ইঞ্জিনে একটা আর।
একটা বেল থাকে, কাজ করে তিনটার।
জি।
আর বা বিবিটিআই বাদ দিয়া যদি অন্য ইয়ে হয় এফআই, এরপরে 5B, 5 4A, তিনটা থাকবো।
তাইলে তিনটা থাকবো।
হ্যাঁ,
এটা হচ্ছে টাইম বেল্ট।
টাইমিং বেল আমরা চিনমু কিলা?
টাইমিং বেল্ট ইঞ্জিনের ভিতরে থাকে।
ভেরি গুড। হ্যাঁ,
আর এটা হচ্ছে গাড়ি।
আচ্ছা, এর আগে আমরা কইছিলাম এই বেলটার নাম কইছিলাম পাওয়ার বেল, এর আগে ও গাড়িতে কইছিলাম জানি।
জি। জি।
তাহলে এই গাড়িতে এলে নাম হয়ে গেল কিতা? চার্জিং ডায়নামো বেল।
জি।
ও যে চার্জিং ডায়নামো এটা লগে লাগাই, আগের গাড়িতে আসলে পাওয়ার মোটরের সাথে লাগাই, ঠিক আছে না?
জি।
এটা গাড়িতে হয়ে গেছে চার্জিং ডায়নামার লগে লাগাইলে লাগে এটার নাম হচ্ছে চার্জিং ডায়নামো bell.
Charging belt, engine belt,
এরপরে আছে ইঞ্জিন বেল। সিনমুকিলা বেলগুলো আমি সিনমুকিলা হিসাব বুঝতে পারবো না যে আমি ই বেল না কোন বেল সিনমুকিলা। সর্বপ্রথম হচ্ছে ইঞ্জিন বেল যেগুলো আছে সবচেয়ে চিকন থাকবো ইঞ্জিন বেল। ইঞ্জিন বেল ও দেখো সাইয়ে দেখো, সবচেয়ে চিকন হচ্ছে ইঞ্জিন বেল। হ্যাঁ, এরপরে হচ্ছে পাওয়ার বেল বা চার্জিং ডায়নামো বেল একটু মোটা থাকবো, তার চেয়ে মোটা থাকবো timing bell.
timing belt.
Timing bell ছিঁড়ছে কিনা আমি কিলা বুঝবো? কোন Bell ছিঁড়লে আমি কিলা বুঝবো যে আমার ও বেলটা ছিঁড়ছে?
Timing belt.
আর বেলগুলা কোন সময় ছিঁড়ে, বন্ধ অবস্থায় ছিঁড়ে না রানিং অবস্থায় ছিঁড়ে?
গাড়ি চলতে অবস্থায়। জি।
চলন্ত অবস্থায়। আচ্ছা, চলন্ত অবস্থায় যদি ছিঁড়ে আমি কিলা বুঝবো?
চলন্ত অবস্থায় টাইমিং বেল্ট যদি ছিঁড়ে যায় তাইলে গাড়ি স্টারিং
টাইমিং বেল ছিঁড়ে গেলে
গাড়ি স্টারিং সহজে ঘুরতো না।
এগুলো তো পাওয়ার বেল, এটা পাওয়ার বেল্ট যদি হয়, তাহলে যদি পাওয়ার বেল্ট যদি ছিঁড়ে যায়, তাহলে স্টিয়ারিং হুইল ধীরে ধীরে লোহার মতো শক্ত হয়ে যাব।
শক্ত হয়ে যাব।
এমন লাস্ট পর্যায়ে গিয়ে এমন তো শক্ত হইব যেটা ঘুরানি সম্ভব না। এটা হচ্ছে পাওয়ার বেল্ট হইলে।
জি। পাওয়ার বেল্ট।
আচ্ছা, আর ইঞ্জিন বেল্ট হইলে?
ইঞ্জিন বেল্ট ছিঁড়লে গাড়ি এসকেলেটর দিলে গাড়ি জি।
সর্বপ্রথম হচ্ছে ইঞ্জিনের শক্তি কমে যাব। ইঞ্জিনের শক্তি কমে গেলে ইঞ্জিন হিট হইব, অ্যাক্সিলারেটর চাপ দিলে গাড়ি গতি বাড়তো না।
বাড়তো না।
টাইমিং বেল্ট ছিঁড়ে গেলে?
টাইমিং বেল্ট
পানি দিতাম না, পানি দিতাম না।
জি না।
টাইমিং বেল্ট ছিঁড়ে গেলে গাড়ির সেলফ হইব, স্টার্ট হইতো না, গাড়িত কোনো ধরনের কারেন্ট মারতো না।
স্টার্ট হইব না।
ও যে ডিস্ট্রিবিউটার দিয়ে গেছে সপ্তাহ দেখাই দিলাম, কারেন্ট মারে গেলা।
জি।
হ্যাঁ, তাহলে বন্ধ করো। তুমি ফার্স্ট, তাহলে দেখাও ভালো করি, এ ফার্স্ট।